এই সামনে যে পঞ্চায়েত গেল, বিগত দিনে যে বিগত পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে কি আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করেছে এই জায়গায়?
জি করেছিল। আমাদেরকে অনেক অত্যাচারিত হতে হয়েছে, আমাদেরকে এমনকি বুথ এজেন্টকে তুলে দিতে হয়েছে, ফের আমাদের গোনানির দিনকে আমাদের ঢুকতে দেওয়া হয়নি।
ভরসা আশাবাদী আমরা, ভাইজান এখান থেকে লিড দেবে। মা বোনেরা, ভাই বোন সবাই।
করেছি আমরা আইএসএফের দুটো, একটা হচ্ছে রসপুঞ্জ পঞ্চায়েত আর একটা হচ্ছে পূর্ব বিষ্ণুপুর পঞ্চায়েত।
তো আমরা পৌঁছেছিলাম সানসেট স্পটে, আমিও পৌঁছেছিলাম। সেখানে যে দেখলাম কোনো কারণবশত কোনো কিছু নয়, খামাখা দুটো প্রোগ্রামকে ক্যান্সেল করলো। শাসক দল এত অত্যাচার করছে যা ধারণা কল্পনা।
নওশাদ সিদ্দিক সাহেবকে ভরসা আমরা মানে 99% আমরা ভরসা দেবো। আমাদের ভোটগুলি সব ছিনিয়ে নিয়েছে সামনে পঞ্চায়েত ভোটে।
আমাদের ভাইজান লিড দেবে, আর শুধু লিড নয়, মারাত্মক লিড দেবে, এটা আমরা আশাবাদী।
আপনাদের কী হারে মারধর করেছে, আজও পর্যন্ত 25-30 সালে বাড়ি ঘর তো ছাড়া।
আর এ ভোটটা তো আর কাটতে পারবে না, এ ভোট মানুষের জয়। নওশাদ সিদ্দিকী 99-ই মানে জিতে যাবে, এটাও আমাদের ধারণা।
ভোট গণনার সামনে পঞ্চায়েত গেল, আমাদের ওপেনলি মারধর করে তাড়িয়ে দিয়েছে। কেউ একটা অ্যান্সারও করতে পারলাম না, কাকু প্রশ্নও করতে পারলাম না। আমরা এইরকম প্রেসারে ছিলাম। এই জায়গাটায় আমাদের করা নয় সভা টাকা, এই জায়গায় করা নয় তো, আমরা অন্য জায়গায় সভা ছিল, 15খানা কেস ঠুকেছে আমাদের নামে। লড়াই গণতন্ত্রের লড়াই, মিলাবাসার সাথে হবে। আমি কাঁধে কাঁধ মিলিয়ে, তুমি সিপিএম, টিপিএম, টিএমসি, বিজেপি কোনো ধরতি নয়, কাঁধে হাত দিয়ে আমরা ভোট দিতে যাবো। সেই জায়গায় ভোটে ঢুকতে, বুথে ঢুকতেও দিচ্ছে না, এইরকম প্রেসার ক্রিয়েট করছে। আর গুণ ভয় করছে, সবাই আত্মায় ভয় আছে ওদের, ওনাদেরও আত্মায় ভয় আছে। পার্টি সবাই করে, আমরা ভাইজান করি, বুকে হাত বেড়ে বলতে আমরা ভাইজান করি।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি বারুইপুর রোড, মানিকতলা, জলিলপুরে। আমরা বিগত দিনে বলে আসছি যে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফান্ড, যার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমরা ক্রমশই বলে আসছি বেশ কিছুদিন ধরে যে এই আইএসএফ নামক দলটি আস্তে আস্তে পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় তাদের আধিপত্য বিস্তার করছে। আমরা দেখলাম এর আগে গোসবা, তুষখালী, ধামাখালি বিভিন্ন স্তরে যে আইএসএফ তাদেরকে তারা কিন্তু আস্তে আস্তে তাদেরকে মেলে ধরছে। আমরা এই জায়গায় দেখলাম যে এই বারুইপুর জলিলপুরে বেশ কয়েকটা দূরে বারুইপুর থেকে, সেখানেও আজকের এই নওশাদ সিদ্দিকীর জনসভা আছে। আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায়ও বেশ আইএসএফ এর কর্মী সমর্থক আছে, এই জায়গায় আইএসএফ এর সভা হচ্ছে। সব থেকে বড় কথা হলো এটা যে আইএসএফ আসবে, নওশাদ সিদ্দিকী সাহেব আসবে। আমরা এই সভার যারা আয়োজন করছেন তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনারা আইএসএফ কবে থেকে করছেন এই জায়গায়?
আমরা আইএসএফ করছি 2021 সাল থেকে, যখন থেকে ভাইজান আমাদের একটা সংবিধান অনুযায়ী একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আমাদের এনে দিয়েছে, তখন থেকে আমরা ভাইজানের দলে আমরা সামিল হয়েছি।
এই সামনে যে পঞ্চায়েত গেল, বিগত দিনে যে বিগত পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে কি আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করেছে এই জায়গায়?
জি করেছিল। আমাদেরকে অনেক অত্যাচারিত হতে হয়েছে, আমাদেরকে এমনকি বুথ এজেন্টকে তুলে দিতে হয়েছে, ফের আমাদের গোনানির দিনকে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। এইরকম আমরা সম্মুখীন হয়েছি।
কিন্তু এই অত্যাচার আর বেশি দিন হবে না।
কটা বুথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কটা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছেন?
পঞ্চায়েতে পরিচালনা করেছি আমরা আইএসএফের দুটো, একটা হচ্ছে রসপুঞ্জ পঞ্চায়েত আর একটা হচ্ছে পূর্ব বিষ্ণুপুর পঞ্চায়েত।
সেই জায়গায় আপনাদের ফলাফল কেমন?
ফলাফল আমাদের রিপোর্ট, আমাদের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে আমাদের, কিন্তু আমাদেরকে ভোট গোনার দিনকে আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি।
এই যে সামনে লোকসভা ভোট আসছে, এটা কোন লোকসভা?
ডায়মন্ড লোকসভা।
ডায়মন্ড হারবার লোকসভা।
আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী সাহেব এই জায়গা থেকে দাঁড়াচ্ছেন, আপনারা কতটা কনফিডেন্ট, কতটা তাকে ভরসা দিতে পারবেন?
কনফিডেন্স বললে তো আমাদের 100-এর ওপরে আছে, ঠিক আছে।
একশোই একশোই মানে ভরসা আমাদের।
মানুষের ভোট দুহাত ভরে আছে। এখানে দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের জন্য ভাইজান লড়ছে। আর এইখানে আমাদের বিশ্বাস যে ভাইজান, মানে বলবো কি আপনাকে, আমরা তো ওই যাতা মতো লয় যে আমরা যখন মুখে আসবে যেটা বলে দেবো। আমাদের ভাইজান লিড দেবে, আর শুধু লিড নয়, মারাত্মক লিড দেবে, এটা আমরা আশাবাদী।
নওশাদ সিদ্দিকী সাহেব এই ডায়মন্ড হারবার থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে ঘোষণা দিয়েছে। মূলত 99% কনফার্ম যে জায়গা থেকে উনি লড়াই করবে। সে জায়গায় আপনার ডায়মন্ড হারবার লোকসভার বাসিন্দা এবং ভোটার, কি বলবেন, কতটা ভরসা দিতে পারবেন নওশাদ সিদ্দিকী সাহেব?
নওশাদ সিদ্দিক সাহেবকে ভরসা আমরা মানে 99% আমরা ভরসা দেবো। আমাদের ভোটগুলি সব ছিনিয়ে নিয়েছে সামনে পঞ্চায়েত ভোটে, মানে 2023-এ গত পঞ্চায়েতে কেড়ে নিয়েছে। আর এ ভোটটা তো আর কাটতে পারবে না, এ ভোট মানুষের জয়। নওশাদ সিদ্দিকী 99-ই মানে জিতে যাবে, এটাও আমাদের ধারণা, আশা ভরসা।
এই যে নওশাদ সিদ্দিকী সাহেব এই জায়গা থেকে দাঁড়াবেন, আজকে কি ভোটের প্রস্তুতি চলছে আপনাদের? এই সভা থেকে ভোটের প্রস্তুতি শুরু করছেন?
ভাইজান ভরসা, আশাবাদী আমরা, ভাইজান এখান থেকে লিড দেবে। মা বোনেরা, ভাই বোন সবাই সহযোগিতায় আছে আমাদের। হয়তো কিছু ক্ষেত্রে আমরা প্রেশার ক্রিয়েট করছি, কিছু জায়গায় প্রেশার ক্রিয়েট করছি, কিছু জায়গায় আমাদের কাজ করা বঞ্চিত করা হচ্ছে, কিছু জায়গায় আমাদের ঘুষতে ঢুকতে দেওয়া হচ্ছে না। যেরকম ভোট গণনার সামনে পঞ্চায়েত গেল, আমাদের ওপেনলি মারধর করে তাড়িয়ে দিয়েছে, কেউ একটা অ্যান্সারও করতে পারলাম না, কাউকে প্রশ্নও করতে পারলাম না। আমরা এইরকম প্রেশারে ছিলাম।
এই যে আমরা দেখলাম যে সন্দেশখালী যে জায়গায় টিএমসির যে কর্মী সমর্থক এবং যারা লিডার ছিল তাদের কুকর্ম সামনে এসছে, সেটা নিয়ে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ উত্তাল। সেই জায়গায় বিভিন্ন দলের বিজেপি, তারপরে সিপিএম, কংগ্রেস, তারা সব প্রতিদ্বন্দ্বী যাচ্ছে, কাউকে আটাচ্ছে, কাউকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। সেই জায়গায় আমরা দেখলাম নওশাদ সিদ্দিকী যেতে চাইলেও তাকে সায়েন্স সিটি থেকে গ্রেপ্তার করে 7 ঘন্টা লালবাজার রাখলো। কি বলবেন?
ওই স্পটে আমরা পৌঁছেছিলাম, সানসেট স্পটে আমিও পৌঁছেছিলাম। সেখানে যে দেখলাম কোনো কারণবশত কোনো কিছু নয়, খামাখা দুটো প্রোগ্রামকে ক্যান্সেল করলো। শাসক দল এত অত্যাচার করছে যা ধারণা কল্পনা করা যাবে না। এটা আমরা আশাবাদী নয়। সন্দেশখালী আমাদেরও করে দিয়েছে বললে মনে হয়, সন্দেশখালী আমরাও মনে করছি আশাবাদী। ডায়মন্ড হারবারে কী হারে মারধর করেছে, আজও পর্যন্ত 25-30 ছেলে বাড়ি ঘর তো ছাড়া।
এই যে আপনারা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় বর্তমানে টেট হয়ে গেছে, যে জায়গায় বিরোধীরা মাথা চাকা দিচ্ছে, বিশেষ করে আইএসএফ, তাদের উপরে নির্মম অত্যাচার চালানো হচ্ছে। আপনারা সেই জায়গায় এই বারুইপুর জলিলপুরে সভা করছেন, কতটা বাধার সম্মুখে পড়তে হচ্ছে আপনাদের?
আশাবাদী আমরা বাধার মধ্যে পড়েছি। আমরা এই জায়গাটায় আমাদের করা নয় সভাটা, এই জায়গায় করা নয় তো, আমরা অন্য জায়গায় সভা ছিল, 15খানা কেস ঠুকেছে আমাদের নামে, সেই জায়গা থেকে আমরা এই সভাটা এই জায়গায় করতে পারছি। তবু আশাবাদী এই এরিয়ার লোক মানুষ আমাদের ভালোবাসে, সেই জায়গাটা আমাদের পরিণতি দিয়েছে। এই জায়গাটাকে যে জায়গায় বর্তমানে আমরা প্রভাব করছি, এই জায়গাটাকে অনেক ট্যাকেল করে এই জায়গাটা সভা হচ্ছে।
এই যে আইএসএফ যেসব জায়গায় সংগঠন করছে এবং সভা করছে, শাসক দল তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে বিভিন্নভাবে। এই তাহলে কি নওশাদ সিদ্দিকী সাহেব যে কথাই বলেন যে নওশাদ সিদ্দিকীকে দেখে শাসক দল ভয় করেছে, ভয় পাচ্ছে?
হাজার গুণ ভয় করছে, সবাই আত্মায় ভয় আছে ওদের, ওনাদেরও আত্মায় ভয় আছে। পার্টি সবাই করে, আমরা ভাইজান করি, বুকে হাত বেড়ে বলতে আমরা ভাইজান করি। তাহলে এমন অন্যায় কেন করবো আমরা? রাজনৈতিক লড়াই, গণতন্ত্রের লড়াই মিলামেশার সাথে হবে। আমি কাঁধে কাঁধ মিলিয়ে, তুমি সিপিএম, টিপিএম, টিএমসি, বিজেপি কোনো ধরতি নয়, কাঁধে হাত দিয়ে আমরা ভোট দিতে যাবো। সেই জায়গায় ভোটে ঢুকতে, বুথে ঢুকতেও দিচ্ছে না, এইরকম প্রেশার ক্রিয়েট করছে।
প্রত্যেকটি জায়গায় আমরা কিন্তু একই অভিযোগ পাচ্ছি যে শাসক দল অর্থাৎ বর্তমানে যে টিএমসি সরকার চলছে, সেই সরকার সিপিএম, বিজেপি, কংগ্রেসের থেকে আইএসএফ কে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী, এই শাসক দল যতটা তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, নওশাদ সিদ্দিকীর কিন্তু আধিপত্য ততটা বাড়তে শুরু হয়েছে। আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে ছোট ছোটভাবে নওশাদ সিদ্দিকীর কর্মী সমর্থক জমায়েত হচ্ছে এবং আমরা উপস্থিত হয়েছি এই মুহূর্তে ডায়মন্ড হারবার লোকসভায়। সেই লোকসভা কেন্দ্র থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী এবার প্রতিদ্বন্দ্বিতা করবে এবং এই জায়গার মানুষ কনফিডেন্ট যে নওশাদ সিদ্দিকীকে তারা এখানে ভালো একটি ভোট লিড দেবেন।